হ্যালো, আসসালামু আলাইকুম। প্রথম শীতের সকাল একটি ভিডিও বানানোর চেষ্টা করলাম, আপনাদের দেখানোর চেষ্টা করলাম যে এখনই সৌদি আরব শীত শুরু হয়ে গেছে। আলবাহা ডিস্ট্রিক্ট, বেলদরেশি থানা। সকালবেলা যাচ্ছি ফ্যাক্টরির কাছে মাল নামানোর জন্য। এই দেখেন কুয়াশা শুরু হয়ে গেছে, সূর্য উঠছে যে সূর্য দেখায় যায় না। এই যে দেখেন পূব দিকে সূর্য দেখা যাচ্ছে না, প্রচন্ড ঠান্ডা। আবার গতকালকে রাত্রে সন্ধ্যাবেলা বিকেলবেলা বৃষ্টি হয়েছে। শীতের সকাল। আমাদের দেশে চলাচলের জন্য সবার থাকে পার্সোনাল মোটর বাইক থাকে, আর এই দেশে সবার পার্সোনাল প্রাইভেট কার, হাইলক্স গাড়ি অভাব নেই। এই দেশে গাড়ির যেরকম দাম কম, আমাদের দেশে মোটর সাইকেলের তার গুণ আরো বেশি দাম। এটা হচ্ছে টাইলসের ফ্যাক্টরি, এই দিক দিয়ে টাইলস রাইখা দিছে, টাইলসের অভাব নেই, কত আইটেমের। এটা হচ্ছে জুসের দোকান, জুস কোম্পানি, মানে জুস বেচে এই দোকানে। আর এই যে আমাদের ফ্যাক্টরি, এই যে ফ্যাক্টরিতে মাল আসছে, মাল নামাইতে হবে। কেরালা ড্রাইভার। আসসালামু আলাইকুম, কেমন হাল? লরি গাড়ির ড্রাইভার আর কি। এখন তো মার্কেটে সবাই দোকান খুলে নাই, কিন্তু এই পাশে একটি দোকান খুলছে, হাদ্দাতের দোকান, মানে ওয়ার্কশপ। বাকালা টাকালা সব বন্ধ এখনো, কিন্তু আমাদের ফ্যাক্টরিতে মাল আসছে দেখে দোকান খোলা হয়ে গেছে। সকাল সকাল এসে এই মালটি নামাইতে হবে। সূর্য উঠছে কিন্তু কুয়াশার কারণে আলো নেই, সূর্য দেখা যাচ্ছে না কুয়াশার কারণে। সবাই ভালো থাকবেন। আবার অন্য সময় যে কোনো নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাধ্যমে হাজির হব। সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।